তিনটে গ্লাস কার কার?
লক্ষ্মী, কালী আর শিব। ধূপদানিটা নিচে নামিয়ে দাও, ধূপকাঠির এটা নিচে নামিয়ে দাও, তাহলেই হবে না।
ফুল কার কার দেবো ফুল?
সবার দাও, তোমার নিজের মাথায়ও দিও কটা তাহলে।
এত ফুল তো, এত ফুল লাগে? তুলসী পাতা কই?
তুলসী পাতা তোলা হয়নি। জবা ফুলগুলো সব কালী ঠাকুরের দিকে দাও, দুধটা ফুলটা শিব ঠাকুরের দাও।
একটা করে ফুল তুলে নিয়ে আসবে তাই কত?
দেখো এই এই শিউলি ফুল আর আমার শিউলি ফুল একই লাগছে দেখতে। ওই দেখো উপরে হাত বাড়ায় কাছি, কাইচি কাইচি।
কাঁচি কি ধার কাটাইছে নাকি?
না না, কাইচি ধার নেই, প্লাস্টিক প্লাস্টিক কাটে, কাপড় কাটে না।
আর একবার উলু দাও। হ্যাঁ
তখন করোনি।
দাও, উলু দাও, আসতে দাও। ওর ওরকম করে দিলে হয় বাজে। ওরে ভগবান, রাজের থেকে ট্যালেন্ট নাও গা, দেখো গা, কত সুন্দর বাজাই শঙ্খ।
হয়েছে।
ওরে বাবা গো, ভগবান আশীর্বাদ দেখবেন না দেখে আমি তোমার দেবো না। কান ধরো, কান ধরতে হয় নমস্কার করে উঠলে।